স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য নিয়ে কথা যত কম বলবেন তত মানুষের আপনি মানে হাসির খোরাক কম হবে না আর কি। কাজে এটা নিয়ে আলোচনা না করে ভালো। উনি তো মানে কি বলবো, ওনার সঙ্গে কি যারা অস্ত্র লুট করেছেন তারা কি ওনার সঙ্গে আলাপ করছেন, বলছেন যে স্যার এই অস্ত্র আমরা এই নির্বাচনে ব্যবহার করবো না? উনি কেমন করে জানবেন ভাই?
হুম।
মানে উনি যে কি বলেন না বলেন, বয়স হয়েছে বড় মুরব্বী মানুষ, ওটা থাক। হ্যাঁ, অন্য প্রসঙ্গ বলি, সেটা হলো যে আইন শৃঙ্খলার যে বিষয়টা, সেটা আসলে আমি মনে করি না এই নির্বাচনে খুব একটা সংঘাত হবে, এটা আমার ধারণা।
হুম। হুম।
যদি নির্বাচনটা নর্মালি হয়, যদি ভোটটা পাবলিক যেটা ভোট দিচ্ছে, ভোটার যে ভোটটা দিচ্ছে সেই ভোটটা সেভাবে কাউন্ট হয়, তাহলে কোনো ধরনের ঝামেলা হবে না। যদি এর মধ্যে আবার আরেকটা কথা আগেও বলেছি, আগেও বলেছি, যদি আওয়ামী লীগ কোনো রকম বিঘ্ন সৃষ্টি না করে, বাট আমার হিসাব মতো আওয়ামী লীগ কোনো বিঘ্ন সৃষ্টি করবে না, তাহলে আমার ধারণা ওনারা চুপচাপ থাকবে, ওনারা নির্বাচনকে প্রতিরোধ করার চেষ্টা করবে না, এটা আমার ধারণা। কারণ ওনারাও চায় যে নির্বাচন হয়ে যায়। যদি আওয়ামী লীগ থেকে কোনো এরকম ঝামেলা না আসে তাহলে বিএনপি আর জামাত থাকবে। বিএনপি আর জামাত, বিএনপি তো মারামারিতে যাওয়া তো তার সে তো মনে করে সে এমনি জিতবে, সে মারামারি করবে কোন দুঃখে করবে না। এখন জামাত কিছু করবে
কেন, বিদ্রোহী প্রার্থী আছে না বিভিন্ন আসনে, তারা তো নিজেদের মধ্যে মারামারি করতেই পারে।
দুই একটা আসনে হতে পারে। এটাতে এখনো দেখতেছি যে আজকে দেখলাম কই জানি একটা অষ্টগ্রাম না কোথায় চেয়ার ছোড়াছুড়ি হচ্ছে নিজেরা নিজেরা ওরকম। ওগুলি ভাই দেখেন, এত বড় দেশ, দেশটা কিন্তু একদম নির্বাচন আসন কিন্তু কম না, তিনশো আসন। তো তিনশো আসনের মধ্যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, একদম ঘটবে না তা না। আপনি যত সাবধানে গ্লাসে করে পানি নিয়ে আসেন এক দুই ফোঁটা,
আবার তো স্বরাষ্ট্র উপদেষ্টা প্রার্থীদেরকে মানে অস্ত্রও দিচ্ছেন, আগ্নেয়াস্ত্রও দিচ্ছেন।
হ্যাঁ ওইটা আবার আরেক জিনিস। এটা শুনেন, এটা হলো কি জানেন, আমি বললাম তো যে আমরা এমন এক সরকারের হাতে পড়ছি যে তাদের মাথার মধ্যে মানে কোনো কাণ্ডজ্ঞান আছে কিনা আমার সন্দেহ হয়। আচ্ছা, এই যে প্রার্থীদের অস্ত্র দিবে, ধরেন কথার কথা, তার সঙ্গে গানম্যানকে অস্ত্র দিবে, ঠিক আছে, আপনি এখন পুরো দৃশ্যটা ভিজুয়ালাইজ করেন তো, একজন প্রার্থী তার ডান হাতে একটা পিস্তল, বাম হাতে লিফলেট, তার পেছনে গানম্যানের হাতে একটা একটা শটগান নিয়ে আসে গ্রামে যায় এক কৃষককে বলতেছে চাচা আমাদের ভোটটা দিয়ে। ওই কৃষক ভোট দিবে, সে তো অস্ত্র দিয়ে দৌড় দিব রে ভাই।
হুম।
কি মানে এটা কি এটা মানে এটা কার্টুন নাকি? মানে এখন এরা করে, এরা মনে করে বিরাট কিছু হয়ে যাবো, কি হবে বলেন? তো এগুলো ফাজলাম হচ্ছে, জাস্ট ফাজলাম আমি মনে করি। তারপরেও আমার জানি কেন মনে হয় নির্বাচন ভন্ডুল করার কেউ চেষ্টা করবে না, নির্বাচনে কোনো মারামারি হবে না, এবং আমার ধারণা নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে।
হুম।
কারণ এটা হইতো যদি খুব একটা নেক টু নেক ফাইট হইতো, কিন্তু এখানে আমার মনে হয় না যে নেক টু নেক ফাইট হবে, যে কারণে অসম লড়াই খুব একটা জুৎসই হয় না।
জি।
জি, ডক্টর নাহরিন, আপনার কি মনে হয় নির্বাচন ভণ্ডুল করার চেষ্টাও কেউ করবে না, কেউ মানে মারামারি হবে না বা শান্তিপূর্ণই হবে বলে মাসুদ কামালের যে কনক্লুশনটা, সেখান থেকে আপনার কাছে আসি, আপনার কি মনে হয় কেমন থাকবে?
ওই যে যেটা হয়েছে সতেরো বছর আমরা স্বপ্ন দেখেছি না, মানে ধরেন ওই স্বপ্নের কন্টিনিউশনই মাসুদ ভাইয়ের মধ্যে আছে, তাই না? আমরা ওই স্বপ্নই দেখি যে এরকম হবে না। আমি আসলে এই স্বপ্নটা দেখতে চাই কামাল ভাইয়ের সাথে, দেখতে চাই যে নির্বাচন এরকম কিছু হবে না। তবে ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বললেন, আমাদের মাসুদ ভাইয়ের সাথে বলি যে আমাদের এমনই এক দুর্ভাগ্য, এমনই স্বরাষ্ট্র উপদেষ্টা পেয়েছি, মাঝে মাঝে আমি জানি না এটা পাবলিকলি বলা উচিত কিনা, আমার মনে হয় যে আমিও যদি একটা জোরে ধমক দিই উনি কেঁপে উঠবেন, মানে এইরকম একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা পেয়েছি। তো এই যে এই কথাটাও আমি বলতে চাচ্ছিলাম যে উনি কি আসলে উনাকে কি কেউ কানে কানে এসে বলে গেছে যে এই অস্ত্র আমি ব্যবহার করবো এটা করার জন্য, ওইটা করবো ওইটা করার জন্য? এটা তো না। এই ধরনের বালখিল্য কথা বলাটা একটা মানে উচিত না এই জায়গা থেকে। আর যেটা যে গানম্যানকে, এবং আপনি চিন্তা করেন একটা আর্মস আপনি প্রার্থীকে দিলেন, Bangladesh এর কয়জন প্রার্থী জানে কি করে একটা আর্মস ব্যবহার করতে হয়, আর্মসটা কিভাবে রাখতে হয়, এগুলোও কিন্তু একটা ট্রেনিং এর বিষয়, তাই না? তো কোথায় রাখতে হবে? আমরা তো জানতাম যে যারা আহ প্রাইভেটলি গান ওন করে ইলেকশনের আগে সেগুলো জমা দিতে হয়। আজকে আমি শুনলাম যে থার্টি এইট পার্সেন্ট যে গানগুলো মানে অস্ত্রগুলো চুরি হয়ে গিয়েছিল, লুট হয়ে গিয়েছিল।